লিনের হরফের উদাহরণগুলো পড়ানো হচ্ছে প্রথম শ্রেণীর জন্য। মিম ওয়াও জবর মাও, জবরের বাম পাশে জজমালা ওয়াও, লিনের হরফ মাও, তা দুই জের তিন, মাও তিন, লিনের হরফের বামের হরফে ওয়াকফ করলে মাউত, একালিফ টান মাউত। নুন ওয়াও জবর নাও, লিনের হরফ নাও, মিম দুই জের মিন, নাও মিন, ওয়াকফ করলে নাউম। খ ওয়াও জবর খাও, জবরের বাম পাশে জজমালা ওয়াও, লিনের হরফ খাও, ফা দুই জের ফিন, খাও ফিন, ওয়াকফ করলে একালিফ টান খাউফ। কফ ওয়াও জবর কও, লিনের হরফ জবরের বাম পাশে জজমালা ওয়াও, লিনের হরফ কও, মিম দুই জের মিন, কও মিন, ওয়াকফ করলে মদ্দে লিন একালিফ টান কৌম। আইন ইয়া জবর আই, জবরের বাম পাশে জজমালা ইয়া, লিনের হরফ আই, নুন দুই পেশ নুন, আই নুন, ওয়াকফ করলে মদ্দে লিন আইন। লাম ইয়া জবর লাই, জবরের বাম পাশে জজমালা ইয়া, লিনের হরফ লাই, লাম দুই পেশ লুন, লাই লুন, ওয়াকফ করলে মদ্দে লিন একালিফ টান লাইল। সদ ইয়া জবর সাই, জবরের বাম পাশে জজমালা ইয়া, লিনের হরফ সাই, ফা দুই পেশ ফুন, সাই ফুন, ওয়াকফ করলে একালিফ টান মদ্দে লিন একালিফ টান সৈফ। বা ইয়া জবর বাই, জবরের বাম পাশে জজমালা ইয়া, লিনের হরফ বাই, তা দুই পেশ তুন, বাই তুন, ওয়াকফ করলে মদ্দে লিন একালিফ টান বাইত। বা ইয়া জবর বাই, জবরের বাম পাশে জজমালা ইয়া, লিনের হরফ তাড়াতাড়ি উচ্চারণ বাই, নুন জবর না, বাই না, ইয়া জবর ইয়া, বাই না ইয়া, দাল ইয়া জবর দাই, জবরের বাম পাশে জজমালা ইয়া, লিনের হরফ দাই, হাজের হি, দাই হি, ওয়াকফ করলে একালিফ টান মদ্দে লিন দাই, বাইনা ইয়া দাই। মিমজের মি, নুন লাম জবর নাল, মিনাল। কফ ওয়াও জবর কও, জবরের বাম পাশে জজমালা ওয়াও, লিনের হরফ কও, মিমজের মি, কৌমি, ওয়াকফ করলে মিনাল, ওয়াকফ করলে মদ্দে লিন একালিফ টান কৌম, মিনাল কৌম। হামজা সাদের ইস, নুন ইয়া জবর নাই, জবরের বাম পাশে জজমালা ইয়া, লিনের হরফ নাই, ইস নাই, নুন জের নি, ইস নাই নি, ওয়াকফ করলে মদ্দে লিন একালিফ টান ইস নাইন।